সিবিআই তদন্ত ক্যাবিনেটের ডিসিশনের ওপর খারিজ হয়েছে। সর্বোচ্চ আদালতের রায়ে সিবিআই আরও ইনভেস্টিগেশন করতে পারবে সেটাও বলা আছে। ক্যাবিনেট যে ডিসিশনটা নিয়েছে সেইটার ওপরে সিবিআই তদন্তটা খারিজ হয়েছে। তার মানে পুরো সিবিআই তদন্ত খারিজ হয়ে যায়নি। এগুলো বাজারি ন্যারেটিভ তৃণমূল থেকে বাজারে করা হয়। অতিরিক্ত শূন্য পদের নিয়োগটা আইনি না বেআইনি সেটাও তো আগে বিচার হওয়া দরকার, সেটা নিয়ে তো সুপ্রিম কোর্ট কিছু বলেনি। আর অতিরিক্ত শূন্য পদে পাবে কারা? আমি কালকে গলার মধ্যে লাগিয়ে রেখে দেবো আমি যোগ্য ক্যান্ডিডেট বলে আমার, তাহলে আমিও তো আমিও তো অ্যাপয়েন্টমেন্ট ক্লেম করবো।
মানে বিক্রম ব্যানার্জী অ্যাপয়েন্টমেন্ট চাইতে যাবে।
যদি যদি এরকম ভাবে লোকে বলতে থাকে যে আমি যোগ্য বলে আমি পেতে থাকে, তাহলে তো যে কোনো সাধারণ মানুষই বলে আমিও যোগ্য। যোগ্য অযোগ্যর মাপকাঠিটা কি কুণাল ঘোষ ঠিক করে দেবে? এটা হয় নাকি? পশ্চিমবাংলায় টাকা দিয়ে চাকরি হয়, যে তৃণমূলকে টাকা দেয় তারই চাকরি। তৃণমূল যারা পার্টি করে তাদের চাকরি হয় না, তৃণমূলকে যারা টাকা দিতে পারে তাদেরই চাকরি হয়। আমরা এইটার বিরুদ্ধে লড়াই করছি। অর্ডার যেটা ছিল সেটা extended till disposal of the writ petition হয়েছে। ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনে দুর্নীতি হয়েছে, সেসব ডকুমেন্টসগুলো আসবে, এখনো সেগুলো পড়ে আছে। এসএসসিটা নিয়ে চলছিল তো, এখন ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনেও যে দুর্নীতি হয়েছে সেটা নিয়ে আমরা লড়াই করব। এটা তো হতে পারে না যে পঁচিশ তিরিশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, শুধু তৃণমূল যার থেকে নোট পাবে তারাই চাকরি পাবে, আর যাদের থেকে নোট পাবে না তারা চাকরি পাবে না। এটা কি করে সম্ভব? এই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। তৃণমূল নেতাদের তো নোট না গুনলে রাতে ঘুম হয় না, আর পার্টিতে প্রমোশন হয় না। তৃণমূল নেতাদের নোট না গুনলে পার্টিতে প্রমোশন হয় না। গরু চুরি থেকে কয়লা চুরি থেকে চাকরি চুরি, কোন জিনিসটা বাদ রেখেছে আজকে?
অ্যাপটিটিউড টেস্ট করা হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট করা হয়েছে বলে সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে, অথচ আপনারা বলছিলেন যে করা হয়নি।
কোনো পরীক্ষাই পশ্চিমবাংলায় সঠিকভাবে হয় না, কোনো পরীক্ষাই পশ্চিমবাংলায় সঠিকভাবে হয় না। যারা যারা পরীক্ষা দেয় তাদেরকে জিজ্ঞেস করবেন তো, রাইট টু ইনফরমেশনে যারা দপ্তরের কাছে বলে সমস্ত কিছু দিতে, সমস্ত কিছু প্রকাশ করতে, সমস্ত নম্বর প্রত্যেকের নাম্বার দিতে দেয়, এই প্রকাশ করে না বলেই আজকে এই জটিলতা এবং কিছু জেনুইন ক্যান্ডিডেটের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা। কেন প্রকাশ করবেন না কেন? ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য প্রকাশ করার অধিকার প্রত্যেকটা ক্যান্ডিডেটের আছে, এমনকি যে কোনো ভারতীয় নাগরিকের আছে। পাবলিক এক্সচেকারে মাইনে হবে আর তৃণমূল টাকা খেয়ে দিয়ে দেবে, ছেড়ে দেবো নাকি? হাইকোর্ট শুনানি করে ইন্টারিম অর্ডারটা এক্সটেনশন করেছে। হাইকোর্ট যা রায় দেবে, সুপ্রিম কোর্ট যা রায় দেবে, সবাইকে মানতে হবে। বরং রাজ্য সরকার যদি সঠিক স্ট্যান্ড নিত তাহলে এই জেনুইন ছেলে মেয়ে যারা, এই রিক্রুটমেন্টে তো কিছু জেনুইন ছেলে মেয়েও পেয়েছে, তাদের ভবিষ্যৎটা অন্ধকারে যেত না।
রাজ্য সরকারের কাছে
কোনো রাজ্য সরকার, সারা ভারতবর্ষের যত রাজ্য সরকার আছে, কোনো রাজ্য সরকার জেনুইন ছেলে মেয়েদের নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করে না, যেটা এ রাজ্যের সরকার, এ রাজ্যের মুখ্যমন্ত্রী করে।
রাজ্যের তরফ থেকে বারংবার এই যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেটা খারিজ করার জন্য বারংবার বলা হয়েছিল। আর আমরা দেখলাম যে বিচারপতি এই বিষয়টা বাড়িয়ে মানে স্থগিতাদেশের টাইমটা আরো বাড়িয়ে দিলেন, কারণ হচ্ছে যে পরবর্তীতে আরো জটিলতা বাড়তে পারে। এই জটিলতা কেন বাড়তে পারে?
দেখা গেল আরো কিছু জেনুইন ছেলে আছে যারা এই জায়গায় চাকরি পেত, কি হবে? আবার কি চাকরি খেয়ে ওদেরকে করবে? তার থেকে বেটার পুরো ব্যাপারটা শুনানি হয়ে শেষ হবে। এই তো বিষয়।
সরকার অতিরিক্ত শূন্যপদ তৈরি করলো যাতে কিছু যোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া যায়, সরকার তৃণমূল কংগ্রেসের থেকে এই কথাই বলা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা মামলা করে বারংবার এই গোটা বিষয়টা পিছিয়ে দিচ্ছেন, আটকে দিচ্ছেন।
এরাই বা যোগ্য, তার মাপকাঠিটা কে করবে? হ্যাঁ, পরেশ অধিকারীর মেয়েকে তো সরকার যোগ্য বলে চাকরি দিয়ে দিয়েছিল। পুরো মামলার বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যোগ্যটা কে বিচার করবে? কুণাল ঘোষ? কে বিচার করবে যোগ্যটা? যাকে যাকে সরকারের মনে হবে সেই যোগ্য।
বিক্রম ব্যানার্জিও তো নির্ধারণ করবে না সেটা।
না না, আমি তো নির্ধারণ করবো না, আমি তো সেটাই তো বলছি। আদালতে বিচার হবে, বিচারের পর ডিসিশন হবে। পশ্চিমবাংলায় টাকা দিয়ে চাকরি হয়, যে তৃণমূলকে টাকা দেয় তারই চাকরি। তৃণমূল যারা পার্টি করে তাদের চাকরি হয় না, তৃণমূলকে যারা টাকা দিতে পারে তাদেরই চাকরি হয়। আমরা এইটার বিরুদ্ধে লড়াই করছি। এটা জিনিস একটা সভ্য সমাজে চলতে পারে না, কোনো রাজ্যে এই জিনিস হয় না যা পশ্চিমবাংলাতে হয়, আর যেটা শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা কি চাইছেন তাহলে এই অতিরিক্ত শূন্য পদের ক্ষেত্রে?
দেখুন, আমরা স্বচ্ছ নিয়োগের কথা বলছি। আমার কাছে প্রচুর ছেলে মেয়ে এসেছিল, তারা তো বলছে নিয়োগ চাই না আমরা, ভাই প্রত্যেকটা লিস্ট প্রকাশ করো, প্রত্যেকের ওএমআর প্রকাশ করো। এই দাবিটা কি অন্যায্য দাবি? কোন পরীক্ষা, পাবলিক সার্ভিস কমিশন বলুন, কলেজ সার্ভিস কমিশন বলুন, এসএসসি বলুন, প্রাইমারি, কোনটাতে পুরো প্যানেল উইথ অল ডিটেলস যদি দিয়ে দেয়, আমি আপনাকে বলে দিই কলকাতা হাইকোর্টে মামলা কমে যাবে। মানুষের মধ্যে ক্ষোভই থাকবে না। আজকে যদি আমি পরীক্ষা দিয়ে দেখি যে আমার থেকে আরেকজন মাধ্যমিকে নম্বর বেশি পেয়েছে, উচ্চ মাধ্যমিকে নম্বর বেশি পেয়েছে, রিটেন পরীক্ষায় আমার থেকে নম্বর বেশি পেয়েছে, সে ছেলে এমনিই কোর্টে আসবে না মামলা করার জন্য, সে ক্যান্ডিডেট মামলাই করতে আসবে না। এই মামলার এই এত সংখ্যক মামলাই কমে যাবে। কেন এটা প্রকাশ হবে না? এটা প্রকাশ করা প্রকাশ করাটা কি, দাবি করাটা কি, বা আদালতে মামলা করাটা কি অন্যায় দাবি নাকি? যা তৃণমূল বলে দেবে তাই হবে। প্রত্যেকের ওএমআর প্রকাশ করতে হবে, করিয়ে ছাড়বো।
কবে হবে সেটা?
লড়ছি, আদালতে লড়ছি, হবে। এত সহজে সব জিনিস তো বন্ধ হয়ে যাবে না, হবে।
কেন করছি না?
ওই যে ভেতর থেকে টাকা খেয়ে দিতে হবে। তৃণমূল নেতাদের তো নোট না গুনলে রাতে ঘুম হয় না, আর পার্টিতে প্রমোশন হয় না। তৃণমূল নেতাদের নোট না গুনলে পার্টিতে প্রমোশন হয় না।
গরু চুরি থেকে কয়লা চুরি থেকে চাকরি চুরি, কোন জিনিসটা বাদ রেখেছে আজকে? কোথায় নিয়ে গেছে পশ্চিমবাংলাটা? ইয়ং ছেলে মেয়েদের পশ্চিমবাংলায় না গভর্নমেন্ট সেক্টরে চাকরি আছে না প্রাইভেট সেক্টরে চাকরি।
অতিরিক্ত শূন্যপদ মামলায় আবারও সেই একই প্রশ্ন, কি চাইছেন আপনারা? কারণ কয়েক মাস আগেই যখন এই মামলা সংক্রান্ত বিষয়ে PPN BANGLA বিক্রম ব্যানার্জিদের কাছে আসতো, তখন তারা বলতেন এই মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় গোটা মন্ত্রিসভা জেলে যাবে। এখন আর সেই কথা তারা বলছেন না।
না, এখন তো দেখুন মন্ত্রিসভা জেলে যাওয়ার জায়গা এখনো আছে। সিবিআই নিজ্ঞাত মন্ত্রিসভা পর্যন্ত পৌঁছতে পারছে না। সিবিআই ভালো কাজ করেছে, এই যে ব্যাংক বানসালের থেকে ওএমআর রিকভারি করেছে, সেটা সুপার নিউমারিক পোস্ট নিয়ে ডিসিশনের ওপরে ইনভেস্টিগেশন হবে না, বাকি ইনভেস্টিগেশন তো হওয়ার কথা। সুপ্রিম কোর্টের রায় বলা আছে এবং হাইকোর্টের রায় বলা আছে, যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে। সিবিআই বসে আছে কেন? সে সিবিআই কে চালু কিভাবে করতে হয় সেটা নিয়েও তো আমাদের লড়াই।
এই মামলায় আপনাদের দাবি ছিল যাতে স্থগিতাদেশ বাড়ানো হয়, সেটা হাইকোর্ট বাড়িয়েছে, বিচারপতি বাড়িয়েছে। কিন্তু অন্য একটি মামলায়, অর্থাৎ আমরা দেখলাম যে প্রাথমিক নিয়োগের মামলায়, সেক্ষেত্রে আরও এই মামলা শুনানি হলো প্রাথমিকের মামলা, সেক্ষেত্রে দেখা গেল যে এজি যিনি রয়েছেন কিশোর দত্ত, তিনি যে সওয়াল করলেন সেখানে পুরনো যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তার বিচার প্রক্রিয়া নিয়েও কার্যত এক ধরনের প্রশ্ন তুলে দিলেন।
এজি তো রাজ্য সরকারের হয়ে রিপ্রেজেন্ট করছেন, রাজ্য সরকার যা ইনস্ট্রাকশন দিচ্ছে, নবান্ন থেকে যে ইনস্ট্রাকশন আসছে এজি সেই অনুযায়ী বলছেন, সেটা তো বিষয় নয়। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে তো সুপ্রিম কোর্টেও যারা আইনজীবী ছিলেন তারা বলেছিলেন, যারা হিয়ারিং শুনেছেন বা দেখেছেন বলেছিলেন। কোর্ট কিন্তু যখন যায় তখন তার এভিডেন্সের ওপরে যাবে, অন্য কিছুর ওপরে যায় বলে তো আমি অন্তত জীবনে দেখিনি। তো কোর্ট যেটা রায় দেবে আমরা সকলে সেটা মানব, এটা আমাদের, এটা আমরা মানি আর কি। এটা তো কোনো ইয়ে বিষয় নয়। এটা একমাত্র তৃণমূল যখন দেখে কোর্টে রায় ওনাদের বিপক্ষে গেল, তখন ওনারা আবার ওই একটু ঘেউ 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 শুরু করে দেয়। ঘেউ ঘেউ শব্দ চয়নটাই তো মমতা ব্যানার্জির থেকে শুরু, তাই আমি বললাম।
আপনি ওটা কি বলতে চাইছেন এজি, যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার রায়টা দেওয়ার পিছনে কোনো অন্য কারণ রয়েছে, সেটাই কি বলতে চাইছেন?
দেখুন, সেগুলো তো কোর্টের বিচার্য বিষয় নয়। এ নিয়ে সুপ্রিম কোর্টেও তো আমি আপনাকে বললাম প্রশ্ন উঠেছিল। কোর্ট যায় হলো এভিডেন্সের ওপরে, কোর্ট যায় হলো ডকুমেন্টসের ওপরে, কোর্ট যায় হলো ম্যাটার অফ রেকর্ডের ওপরে। সেটাতে যে আছে সেটা সেটা যে কেউ বলতেই পারেন, নির্দেশ আসলে বলবেন।
এখন কোথায় দাঁড়িয়ে আছে এই প্রাথমিকের মামলা?
শুনানি চলছে, শুনানি শেষ না হওয়া পর্যন্ত আমি তার আগে তো কোনো মন্তব্য করতে যাব না। শুনানি শেষ হোক, তারপরে যখন রায় বেরোবে তখন মন্তব্য করব।
আপনারা কি চাইছেন?
আমরা দুর্নীতিমুক্ত নিয়োগ চাইছি, দুর্নীতিমুক্ত নিয়োগ চাইছি। এবার এই কথার কেউ যদি কি ব্যাখ্যা করবেন সেটা তো তাদের ব্যাপার।
আমরা পশ্চিমবাংলায় প্রত্যেক বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা চাইছি। আমরা পশ্চিমবাংলায় প্রত্যেক বছর প্রাইমারির শিক্ষক নিয়োগের পরীক্ষা চাইছি। আমরা পশ্চিমবাংলায় প্রত্যেক বছর পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হোক এবং কিছু মানুষ চাকরি পাক, সরকারি চাকরি পাক, এটা চাইছি। আমরা প্রত্যেক বছর কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হোক, প্রত্যেক মানুষ চাকরি পাক, প্রচুর মানুষ চাকরি পাক, এটা চাইছি। আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে প্রত্যেক বছর পরীক্ষা হোক, কিছু মানুষ চাকরি পাক, এটা চাইছি। টাকা দিয়ে চাকরি হোক, এটা আমরা বন্ধ করতে চাইছি। তৃণমূলের নেতাদের দু নম্বরই পয়সাতে চাকরি হোক, তৃণমূলের যারা তৃণমূল যারা করে তারা পয়সা খেয়ে চাকরি দিক, এটা বন্ধ করতে চাইছি।
প্রাইমারির এই মামলার ক্ষেত্রে অর্থাৎ ছত্রিশ হাজারের যে মামলা মানে কেসটা রয়েছে চাকরি বাতিলের, সেক্ষেত্রে কি আপনারা সেই সিঙ্গেল বেঞ্চের রায় যাতে বহাল থাকে সেটা চাইছেন?
আমি তো বারবারই বলছি, আমরা দুর্নীতি মুক্ত নিয়োগ চাইছি।
আপনাদের প্রে
এটাই দুর্নীতি মুক্ত নিয়োগ, যেগুলো বেআইনি নিয়োগ হয়েছে সেগুলোকে বাদ দিতে হবে। সবার নিয়োগ তো বাতিল কেউ চায়নি, চাইছেও না, কিন্তু হচ্ছে টাকা হচ্ছে এই জন্য কারণ সরকার তার স্ট্যান্ড ঠিক করতে পারছে। মুখ্যমন্ত্রী তো নিজেই বলছেন কিছু যদি ভুল হয়, কোট আনকোট, ওটা ভুল নয়, ওটা জালিয়াতি। তার মানে সরকার নিজেই স্বীকার করছে। কোর্টে কি স্বীকার করছে সেটা পরের প্রশ্ন। আমি বলছি, মুখ্যমন্ত্রী তো নিজেই বলছেন কিছু যদি ভুল হয়, তার মানে আপনার নিয়োগ প্রক্রিয়ায় ভুল আছে। আপনি যবে থেকে নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবাংলায় চালানোর নির্দেশনা দিয়েছেন, আপনার দপ্তরগুলোতে ভুল আছে, যেটা দু হাজার এগারো সালের আগে ছিল না।
দাদা, আরও একটি মামলা, অর্থাৎ আমরা দেখলাম আদালত অবমাননার মামলা হলো চাকরি বাতিলের বিষয়টাই, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে এই মামলা তারা শোনার তাদের এখতিয়ার নেই বলে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, অর্থাৎ টাকা যাদের ফেরত দেওয়া হবে সেই বিষয়ে মামলা হলো, এই বিষয়টা কি বলবেন?
না, কন্টেম্প পিটিশনটা কোথায় হবে সেটা নিয়ে শুনানি হয়েছে। তো কলকাতা হাইকোর্ট জানিয়েছে এটা যেহেতু সুপ্রিম কোর্ট দিয়েছে সুপ্রিম কোর্টে হবে, সুপ্রিম কোর্টে কন্টেম্পট হবে, যা হওয়ার হবে।
মানে টাকা ফেরত দিতেই হবে।
দেখুন কি হয় আগামী দিনে। রায় তো আজ, আজকের দিনে দাঁড়িয়েও রায় টাকা ফেরত দিতে হবে এবং টাকা ফেরত হবে। এ রায় কত রাজ্য সরকার লড়ে আমরা দেখব।
কিন্তু এই যে কি যে আদালত হাইকোর্টে যাওয়া হলো, যে আদালত অবমাননা হচ্ছে, টাকা ফেরত নিচ্ছে না সরকার, তাড়াহুড়ো করে যাওয়া হয়েছে বলে মনে হয় না আপনার?
দেখুন, রাজ্য সরকার চায় যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিতে। রাজ্য সরকার চায় যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিতে, তার জন্যই আজকে এই সমস্যা এসে দাঁড়িয়েছে। একটা প্রজন্ম শেষ হয়ে গেল। একটা মানুষ যে তার পঁচিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বছর বয়স, তার দশটা বছর পেরিয়ে গেল মানে তার জীবনটা শেষ হয়ে গেল, আর আর কিছু করতে পারবে না। সরকারি চাকরি নেই, প্রাইভেট চাকরি নেই, কি করবে? বাড়িতে বসে থাকবে বেকার হয়ে। চপমুড়ি বিক্রি করার কথা বলেছিলেন না মুখ্যমন্ত্রী, সেটাই হয়তো উনি সবাইকে দিয়ে করাতে চাইছেন।
এই যে আদালতের রাজ্য সরকার চাইলো যে এবং বলল যে এই মামলা শোনার এখতিয়ার হাইকোর্টের নেই, এবং সেটা হাইকোর্ট সেটা মেনেও নিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে উল্টো দিকে যারা রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আপনারা যদি সেই মামলায় থেকে থাকেন, তাহলে আপনাদের কি একটা ধাক্কা হলো যে আদালত?
না না, ধাক্কা নয়। দেখুন, কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, এখানে যদি মামলা হতো কিছুটা সুবিধেদায়ক জায়গায় থাকতো। এটা সুপ্রিম কোর্টে হবে, এর বাইরে কি হবে? ধাক্কা এখানে কিছু নয়।
মানে আপনারা সুপ্রিম কোর্টে যাবেন এবার আদালত অবমাননা নিয়ে?
হ্যাঁ, সেটা যাবো তো। কি করব সেটা এখনই আমরা প্রকাশ্যে বলছি না, কিন্তু আমরা কিছু তো একটা করব।